যেটা খুশি বাটুন, যা ইচ্ছা ওটা বাটুন।
ঠিকই বলছেন, ও যা বাটুন দাদা মজা উড়েছে। নড়া আমাকে দেন একবার। এই যে নামলাম আমরা উখড়া বাজারে, যে উখড়া বাজার, যে উখড়া বাজার, এটা বড় বাজার নাকি উখড়া? হ্যাঁ,
বাজার বটে, অনেক বাজার আছে, অলি গলি আছে।
লাউ জাম, হ্যাঁ এই তো জামা কাপড়। বলুন কি নেই আমি, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এই যে চলে এলাম দোকানে, দেখি কি জিনিস নিই আমি।
তাই
আমি শিল নোড়া নিতে এসেছি বন্ধুরা, উখড়া বাজার। আপনাদের দেখাই ব্যাক ক্যামেরায়, দাঁড়ান। যে শিল নোড়া, এই ছোট মতনটা ভালো লাগে। এই যে নিচেরটা দেখো না, এটা উঠা তো, ওটা আবার ইয়ে মতন
দোকানদার দেখাবে কি আমাদেরকে দেখতে আছে।
আমার দিকে দেখছি, এটা খুব ছোট হয়ে যাচ্ছে না তোমারটা, এরকম সাইজটা।
এই যেটা খুব ছোট, হ্যাঁ না এর থেকে বড়, পাতলা আছে মোটে।
পাতলা আছে। হ্যাঁ হুম
হ্যাঁ এইটা পাথর বটে কিনে দেখুন, পাথর কেটে বানাইছে।
হুম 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 হুম
লাই সেট নাই,
কী করবো বলো তো?
দাঁড়ান দেখতে হবে, দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ
পেঁড়া বেচা দেবো। এই একটা আছে, এই একটা
এটা এটা মানে কি, এটা পোস্ত ফোস্ত বাটা যাবে? হ্যাঁ হুম
বাটা সবই যাবে,
এটা টানা আছে দেখো। হুম হুম
সবগুলাই রয়েছে।
অত দেখলে একটাও নিয়ে যাবেন না, পাথর জিনিস একটু একটু দেখতে গেলেন না।
এটা এটা না, পাথরটা ঠিক হবে কিনা ওটা বলুন।
মানে বাটলে যে একটা ইয়ে ওঠে না নোংরা, প্রথম প্রথম হয়তো উঠবে, তারপরে এমনি শুধুই বাটবেন, শুধুই বাটবেন না ধুবেন।
মাঠে যে ডাস্ট উঠে, হ্যাঁ নোংরা। হ্যাঁ এইটা দেখলেন, এইটা?
এইটা
হুম
হ্যাঁ এটা
মশলাটা এইখানে বাটবেন, এত দূরতে মশলা বাটাবেন।
হ্যাঁ
ঠিক আছে।
এটা তোমার সাইজের, এটা একদম ছোট একটু নাই
120 টাকা আছে, 150 আছে, 250 আছে, 500 আছে,
এইটা নেন না,
এইটা। আর নিচে গেল দেখি তো।
তার
হ্যাঁ এইটা আবার না না, হ্যাঁ হ্যাঁ লড়বে।
এই টেড়া বেঁকা পাথর আছে, দাঁড়াবে না তো লড়বে।
হ্যাঁ একটু নিচটা দেখে লাও, এইটাই দেখো, এইটা দেখো, এটা নিচটা দেখে লাও একটু।
এইটা
হ্যাঁ ইয়ে নোড়া কেমন আছে ভাই?
সব পাশে লাগানো আছে।
এই বাবা নোড়া তো বেশি বড় নোড়া চলবে না তো। নোড়াগুলো দেখো, এইটা কালো পাথর বেটে, এইটা পাথরটা ভালো আছে না এটা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই নোড়াটা নেবে?
হ্যাঁ, এটাও ঠিক আছে।
হ্যাঁ তো এইটা কীরকম আছে? এটা
এমনি করে বাটবেন, যার সেই সিল করতে আছে না, ওদেরকে একটু চাছায় ফুটা করা হবে না,
হ্যাঁ এটা পাতলা আছে।
এটা পাতলা আছে।
হ্যাঁ এটা পাতলা আছে, এটাও ভালো আছে। হ্যাঁ এটাই ভালো আছে আমার মনে হচ্ছে। হ্যাঁ পাতলা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে।
হ্যাঁ এটা রাখো, এটা কালো পাথর না ভাই?
হ্যাঁ,
সে মশলা বাটলে সে ত্বক উঠে না, ওই ত্বক উঠলেই মুশকিল।
নোড়াগুলো ঠিক আছে না? এটা ঠিক আছে, এটা পাতলা আছে একদম।
হ্যাঁ ওইটাই রাখো তো একদিকে। আর নড়াটা রাখা যাবে তো ইয়েতে, এই রান্নাঘরে?
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে।
রান্নাঘরে না এটা নেবে? মাসি ভালো আছে সিলটা এটা মাসি?
আর এটা বসে যাচ্ছে, ভালো আছে, বসে যাচ্ছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে না? ও আদা রসুন বাটতে আর কি।
আদা রসুন বাটুন, পোস্ত বাটুন, কেউ বারণ থোড়ে করছে?
হ্যাঁ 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 পোস্ত বাটো,
জিরা করছে বাটুন, যা ইচ্ছা ওটা বাটুন।
ঠিকই বলছেন। ওই যা বাটো যা উড়েছে। নড়া আমাকে দেন একবার নড়াটা।
মোটা দেখে নেবেন কি?
হ্যাঁ
সাবধানে রাখবেন, উঠাবেন
ও মানে ভেঙে যেতে পারে নাকি? ও বাবা, তাও আবার
না, মানে ভেঙে যেতে পারে বললে কি, মানে পাতলা আছে না,
তো কি করবে? এইটা বলো, তোমার মতো কোনটা নেবো?
এটা ভালোই লাগছে, এটা লাগছে।
হ্যাঁ মোটা ছিল আবার সেই পাতলাটাই ঠিক আছে বলো। দাঁড়ায় দাঁড়ায় বাটতেও তো হবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তো নোড়া দেখো।
নোড়া এইটা না
হুম ঠিক আছে বন্ধুরা, দেখি কোনটা নিই, কী কী কিনছে দেখি। শোনো এটা ধুনুচি দুরকম, কোনটা নিলে?
আছে। এই যে দেখুন বন্ধুরা, ধুনুচি।
হুম এটা কত বললেন?
এটা নেবো না, অনেক বড় হয়ে যাচ্ছে।
450 টাকা এটা। আর এই গেল 200, 250।
250 টাকা।
হ্যালো বন্ধুরা, আমি এই ভিডিও এখানেই রাখছি। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করবেন। সকল বন্ধুকে টাটা, বাই বাই। পরের ভিডিও আবার আসছি।